সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজে মুসল্লিয়ানে কেরাম, আমরা সকলে অবগত আছি আজ পবিত্র মাহে রজব মাসের প্রথম জুমা। ইতিমধ্যে আমাদের মাঝে রজব মাস শুরু হয়ে গেছে। রজব মাস যখন শুরু হয়, এই রজব মাস আমাদেরকে পবিত্র মাহে রমাদান মাসের বার্তা দেয়। যখন রজব মাস শুরু হয়ে গেছে, আমাদের সামনে এটা দৃশ্যমান যে রমাদান মাসের আর মাত্র দুই মাস বাকি আছে। দুই মাস পরেই আমাদের মাঝে বারোটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম মাস পবিত্র মাহে রমাদান মাস আসতেছে। মোহতারাম হাজিরিন, এই জন্য যখন রজব মাসের আগমন ঘটতেন তখন নবীজি রমাদান মাস পাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেন, নিজে আল্লাহর কাছে দোয়া করতেন এবং সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে দোয়া শিক্ষা দিতেন যে রজব মাস থেকে তোমরা দোয়া পড়তে শুরু করো, যেন তোমাদের হায়াতটাকে আল্লাহ বাড়িয়ে রমাদান পর্যন্ত পৌঁছায়া দেয়। কারণ হলো, কোনো একজন মানুষ যদি বছরে একটা রমাদান মাস পায়, তার হায়াতের সাথে সত্তর বছর প্লাস হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। আমরা সকলেই জানি রমাদান মাসে কোনো মানুষ যদি একটা নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কয়টা নেক আমলের সওয়াব দেয়? সত্তরটা। বলেন, কথা বলেন, কয়টা নেক আমলের সওয়াব দেয়? কোনো মানুষ যদি রমাদান মাসে এক ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কয় ওয়াক্ত নামাজের সওয়াব দান করে? সত্তর ওয়াক্ত নামাজের সওয়াব দান করে। এই জন্য কোনো মানুষ যদি তার হায়াতের মধ্যে বছরে একটা সত্তর একটা রমাদান পায়, তার মানে সে যেন তার হায়াতের মধ্যে আরো সত্তর বছর বেশি পেয়ে গেল। সে যদি সত্তর বছর যে ইবাদত করত, সত্তর বছর নামাজ পড়ত, সত্তর বছর রোজা রাখত, সত্তর বছর যাকাত দিত, সত্তর বছর তাসবিহ তাহলিল পড়ত, সত্তর বছর কোরআনে কারিম তেলাওয়াত করত, যেই সওয়াব পেত, একটি মাস পাওয়ার কারণে সে তার চেয়ে বেশি সওয়াব পেয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ।
মোহতারাম হাজরিন, এই জন্য রজব মাস আসলেই নবীজি এই দোয়াটি বেশি বেশি পড়তেন এবং সাহাবাই কেরামদেরকে এই দোয়াটি বেশি বেশি শিক্ষা দিতেন। সকলে আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি নবীজি বেশি বেশি পড়তেন এবং সাহাবায়ে আজমাইনদেরকে পড়ার জন্য উৎসাহিত করতেন। দোয়াটি আমরা কখন পড়ব, কিভাবে পড়ব? যখন সুযোগ হয় তখনই পড়ব, যখন আল্লাহর কাছে হাত তুলব তখনই পড়ব। শুধুমাত্র কেবলমাত্র পুরুষরা পড়ব এমনটি নয়, মহিলা যারা আছেন, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় আপনারাও এই দোয়াটি মুখস্থ করবেন এবং আজ থেকে প্রতিনিয়ত এই দোয়ার আমলটি শুরু করে দিবেন। যারা দোয়াটি পারেন না, যারা পারে তাদের থেকে মুখস্থ করে নেবেন। আমরা আবার পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটির অর্থ কি? আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি, হে আল্লাহ, আমাদেরকে রজব মাসের মধ্যে বরকত দান করুন এবং শাবান মাসের মধ্যে আমাদেরকে বরকত দান করুন এবং আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে রমাদান পর্যন্ত পৌঁছায়া দিন। সুবহানাল্লাহ বলুন না। মুহতারাম হাজিরিন, এই দোয়া পড়লে আপনার হায়াত বাড়বে। বলেন, এই দোয়া পড়লে কি হবে? আল্লাহ যদি আপনার দোয়া কবুল করে তাহলে আপনার হায়াত বাড়ায়া দিবে না? একটা মানুষ তার হায়াত পাওয়ার জন্য, বেঁচে থাকার জন্য কত কি করে। একটি যদি রোগাক্রান্ত হয়, সে কিভাবে রোগ থেকে রক্ষা পাবে? আসল উদ্দেশ্য রোগের কারণে যেন সে মারা না যায়। মানুষ বাঁচার জন্য কি পরিমাণ চেষ্টা, মেহনত, কৌশল অবলম্বন করে তা আমরা কয়েক বছর আগেই বুঝতে পারছি করোনার সময়। মানুষ বাঁচার জন্য কি পরিমাণ কৌশল, কি পরিমাণ মেহনত, কি পরিমাণ পরিশ্রম করে। কিন্তু আপনি আমলের মাধ্যমে যদি বেঁচে থাকেন, আমলের মাধ্যমে যদি আপনার হায়াত বাড়ে, তাহলে আপনি এটা কেন ছেড়ে দিবেন? এটা তো আমাদের জন্য বোকামি। আপনি রজব মাসের মধ্যে এই দোয়াটি পড়তেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তার মানে আপনার হায়াত এদিক দিয়ে তিন মাস আল্লাহ বাড়ায়া দিল।
আপনি রজবের জন্য দোয়া করতেছেন, রজব মাস শাবান সহ রমাদান পর্যন্ত। আবার যখন রজব মাস চলে যাবে তখন শাবানের মধ্যেও এই দোয়াটি আপনি করবেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আপনি যখন শাবান মাসে এই দোয়াটি করবেন তাহলে রজব মাস তো আপনার চলে গেছে, কিন্তু আপনি রজব মাস সহ দোয়া করতেছেন না, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা, এখানে রজব মাস উল্লেখ করতেছেন, তার মানে রজব মাস তো চলে গেছে, আবার রজব কেন পড়তেছেন? এরপর সামনে আবার এক বছর পর যে রজব আসবে সেই রজবকে শামিল করতেছেন। তার মানে এদিক দিয়ে আপনার হায়াত তিন মাসের জন্য দোয়া করতেছেন, শাবান মাসে আবার যখন দোয়া করতেছেন পরের বছরের রজব মাসকে আপনি শামিল করতেছেন, আপনার হায়াত তো অটোমেটিক এক বছর বেড়ে গেল। মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা সবসময় দোয়াটি করব, কারণ কোনো মানুষ যদি একটি রমাদান মাস পেয়ে যায় তাহলে তার হায়াতটা সত্তর বছর প্লাস হয়ে যায়। এখন দুইজন মানুষের মধ্যে পার্থক্য কিরকম হবে? একজন মানুষ রমাদান মাস পেয়েছে, আরেকজন মানুষ রমাদান মাস পায় নাই। তার মানে রমাদানে সে একবার সুবহানাল্লাহ বলেছে, সত্তর বার সুবহানাল্লাহর সওয়াব পেয়েছে। আগের মানুষটার থেকে পরের মানুষটার মর্তবা সত্তর গুণ বেড়ে গেছে। একজন মানুষ রমাদান মাস পেয়েছে, সে এক ওয়াক্ত নামাজ পড়েছে, তার মানে সে সত্তর ওয়াক্ত নামাজের সওয়াব পেয়েছে। তার মানে সে আগের মানুষটা থেকে সত্তর ওয়াক্ত নামাজের সওয়াব বেশি পাওয়া মানে কি, তার মর্তবা সত্তর গুণ বেড়ে গেছে। মুহতারাম হাজিরিন, এই জন্য এই মাসে আমরা প্রতিনিয়ত এই দোয়াটি করব তো ইনশাআল্লাহ। যারা পারি না মুখস্থ করে নিব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের হায়াতকে রমাদান পর্যন্ত পৌঁছায় দিক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।